দেখেন আপনাকেও অর্গানাইজ করতেই কি রকম কষ্ট হয় তো পুরা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে যে কী পরিবার কষ্ট আপনার মনে হয় নিজেরও রিয়েলাইজ করেন তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন আরও উন্নতি যায় উনি আর এখানে থানার উদ্দেশ্য ছিল এদের থাকার অবস্থাটারও আপনারা জানেন তাদের খাবার অবস্থাটা কীরকম এইগুলি দেখার জন্য এবং এইগুলি কিভাবে আস্তে আস্তে আরও উন্নতি করা যায় যেহেতু তাক থেকে কাজ আদায় করতে হলে তাদের খাবারের দিক আমার খেয়াল রাখতে হবে তাকে থাকার দিকেও খেয়াল রাখতে হবে এই জন্য এখানে কিন্তু এই জন্যই কিন্তু এই ভিজিটটা করা আমরা যদি জানতে পেরেছি যে আপনি বিভিন্ন থানায় পুলিশ সদস্য করার পরও তারা বিভিন্ন কর্মস্থলে যোগদান করতেছে না এবং তারা যে কোনো বলেই হোক জোরেই হোক যেটাই হোক তারা থানায় থেকে যাচ্ছে এবং এইরকম সংখ্যাটা দিন দিন বাড়ছে আপনারা এরকম একটা হিসাব দেন পোস্টিং হওয়ার পরেও যদি যে যায় নাই তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাকশন নিব আপনারা জানেন

আমরা এবার যে চিন্তা ভাবনা করতেছি যারা ধরেন যে একেবারে নর্মাল পুলিশ সদস্য তাদের একই ডিভিশনে রাখা যায় যেহেতু হয় কি ফ্যামিলিটা দূরে থাকলে এখন কিন্তু ছুটির সংখ্যা কম এরা মনে হয় মাত্র বিশ দিন ছুটি পায় আর এই লিভ পাইল আরও বিশ ওই বিশ দিন ছুটি কিন্তু আমরা অনেক সময় দিতেও পারি না এই জন্য ফ্যামিলিটা যেন তাড়াতাড়ি দেখা করে সত্যি পারে যেমন ধরেন এখন শুনলেন যে এক ধরনের রেশনটা তার বাসায় ওখান থেকে পৌঁছাতে হয় তার তো একটা ছুটি দরকার এখন যদি সে বাড়ি সেই রংপুর বা রাজশাহী হয় ওখান থেকে একটু সমস্যা হয় এই জন্য আমরা চেষ্টা করব নিচের লেভেলে যেন তাদের একটা ডিভিশন যেমন ঢাকা ডিভিশন বা চিটাগাং ডিভিশন যে এলাকার ওখানে রাখা যায় কিনা মানে একই ডিভিশনে রাখার চিন্তা চিন্তা ভাবনা করা হচ্ছে নিচের লেভেলে যারা মানুষের বিশ্বমানের থার্মিক শ্রম সালাম স্টিল থার্মিক্স দেশের একমাত্র থার্মিক শ্রম একটা বিষয় যেটা আসছে আপনি জানেন হয়তো যে কিছুক্ষণের মধ্যে একটা প্রতীকী লাঠি মিছিল করবে যেটা হচ্ছে যে আওয়ামী লীগ কিংবা এর দোসর যারা বিভিন্ন সময় বিভিন্ন মিছিল করতেছে এবং সেক্ষেত্রে পুলিশের যে ইনঅ্যাক্টিভ থাকার যে বিষয়টা সেই প্রতিবাদে ছাত্রজন তারা লাঠি মিছিল করবে উত্তরাতেই করবে আমি আমি কিন্তু জিজ্ঞেস করছি নাকি অলরেডি দুই জন ধরছে আপনি কি মনে করেন পুলিশের যেটা সেটা ঘটনাটা সত্য। যেহেতু মিছিলে মিছিল হয়েছে এটা তো আর কোনো এটার ভিতর তো কোনো সন্দেহ নাই মিছিলটা যেন ভবিষ্যতে না হতে পারে এই জন্য পুলিশদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং যদি তারা এটাকে ভালোভাবে কন্ট্রোল না করতে পারে তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা না